আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো রাইডে বের হয়ে গেছি গাইস, ঠিক আছে, রাইডে বের হয়েছি। এখন যাচ্ছি হচ্ছে এখান থেকে ডাইরেক্ট যাবো একদম বর্ডারের দিকে। সো এখন বাজে হচ্ছে আপনার বিকাল চারটা কিংবা পাঁচটা, তারপর রোদ টোদ কমে নাই। দেখা যাক, আমরা হচ্ছে রানিং যাব, ঠিক আছে, রানিং আস্তে আস্তে যাবো বাজারের দিক দিয়ে, তারপর আস্তে আস্তে যাবো, দেখা যাক কি হয়। আসলে গাইস প্রচুর রিস্ক, বুঝছেন, মেন রোড এরকম মনে করেন ব্লগিং করাটা প্রচুর রিস্ক। আপনার যতই অ্যাকশন ক্যামেরা থাক, যতই যায় থাক না থাক, আসলে রিস্ক হয়ে যায়। তারপরেও কিছু করার থাকে না। আসলে আমরা ভিডিও তো করতেছি, মনে করেন ভিডিও শুট তো আসলে অফ করে রাখা যায় না, বা আপনারা এরকম ভিডিওগুলো লাইক করতেছেন, যাই হোক ভিডিওগুলো যদি একটু বেশি বেশি রেসপন্স করেন তাহলে আসলে ভিডিও করার আগ্রহ হয়, না হলে আসলে আগ্রহ হয় না তেমন একটা। আর আমরা আজকে যাব একদম ডিরেক্ট যে বর্ডার আছে বাংলাদেশের শেষ প্রান্তে, ওখানে যাচ্ছি। সো ওখানে যাইতেছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছি। যাই হোক তাই হোক গাইস, তো রাস্তার মধ্যে মনে করেন প্রচুর জ্যাম থাকে। আজকে হচ্ছে একটু বন্ধের দিন আছে, এই জন্য বন্ধের দিন বের হয়েছি আমি আমার বাইকটা নিয়ে। আর যাই হোক, সো মাঝখান দিয়ে আমার কারণ টান টোন দিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, বাট বাট রানিংয়ে আসি, হ্যাঁ মানে রানিং আসি বলতে এখন স্লো স্লো যাইতেছি পুরাই। তো ডাইন দিক দিয়ে বাম দিক দিয়ে মনে করেন চাপা চাপি তো দেয়ই রাস্তায়, আর চাপা চাপি যে কি পরিমাণে দেয় সেটা তো আপনারা জানেনই। এখন রোডটা একটু ফ্রি আছে, এই জন্য কথা বলতে পারতেছি আর যাইতে পারতেছি আপনাদের সঙ্গে নিয়ে। বাজারের ভিতরে যাই, চলেন বাজারের ভিতর দিয়ে পার হই, তখন দেখাবো আপনাদেরকে আবার একটু।
কি রে, মুটে না বললো প্যাসেঞ্জার টার্মিনাল যাবে।
আরে ওর কোনো ঠিক আছে ভাই, ওর কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে, বা যে দিক দিয়ে পারে একটা কথা বলে দিলেই হইলো ওর। মানে ওই মনে করো বাংলাদেশ, এখন ও বলবে বাংলাদেশের মানচিত্র বেঁকা, একটু পরে এসে বলবো আবার এটা দেখে আসি, মানে ও ইউটিউবে যেটা দেখবে ওর কাছে সেটাই ঠিক। ভিউয়ার্স বাজার পার হইতেছি, বুঝছেন, বাজার পার হচ্ছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছি। তো বাজারের মধ্যে মনে করেন একটু কম, মানে আজকে একদম মানুষজন খুব কম, এই জন্য মনে করেন যে বাজারের মধ্যে দিয়ে একটা ভিডিও শুট নেওয়া যাচ্ছে। নাহলে এই জায়গাটা যে কি পরিমাণে গ্যাদারিং থাকে আল্লাহ। ওই যে দেখেন আসতেছে, সামনে আইতাছে একটা, ডাইনেতে দিতাছে, মনে করেন ডাইনেতে হরেন দিতাছে, বামের থেকে হরেন দিতাছে, দেখছেন অবস্থা। আর একটু হইলে গেছিলাম, বুঝছেন।
গাইস আমার প্রিয় ব্যানার সামনে, মানে সামনেই আমার প্রিয় একদম, মানে কি বলবো, সে হচ্ছে পুরো আমার ক্রাশ, আমার ক্রাশ দাঁড়ায় আছে সামনে। তো আর কি বলবো গাইস, তার যে লুক, তার মার্সিডিজ বেঞ্জের গাড়ি কয়দিন পর আসতেছে,
ওয়েট করেন, পরে
আর আর ঈদের পরে ঈদের পরেই মার্সিডিজ আসবে, বুঝছেন?
গাইস বললে কে সরা যায়, বললে তো ফরেনে পিৎজাও দিতে হয়।
ওইটাই ওইটাই ভাই, ওইটাই বললেই তো সরা যায় না রানিং এ।
আসলে ভাই চাইলে চাইলেই তো সব পাওয়া যায় না। ভাগ্য তার কবিতা না যে নিজের হাতে লেখা যায়।
গাইস গাইস আমরা যাচ্ছি, গাইস আমরা যাচ্ছি। আসলে ভিউয়ার্স একটা কথা কি জানেন, আসলে একটা কথা হচ্ছে ভিডিওগুলো খুবই কষ্ট করে বানাইতে হয় আমাদের। আর আমরা যারা টুকটাক রাইডিং করি বা আমরা যারা টুকটাক ভিডিও বানাই, আপনারা এইগুলো বিষয়গুলো খুব ভালো করে জানেন যে একটা ভিডিও বানাইতে গেলে ভিডিওর পিছনে শ্রম দেওয়া লাগে, এডিটিং আছে, তারপরে ভয়েস ওভার আছে, আর অনেক কিছু আছে। বাট আপনারা ভিডিওটা স্কিপ করে করে দেখেন, স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা একটু দেখবেন। বা আপনারা তো অনেক কন্টেন্টই দেখেন, আমার মতে আপনারা অনেক মানে এমন কন্টেন্ট আছে যেগুলো মানুষ মনে করেন দেখে না, সেসব কন্টেন্ট আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, কিন্তু আমাদেরগুলো একটু করে দিয়েন লাইক কমেন্ট শেয়ার, তাহলে আমরা আরও বেশি উৎসাহিত হব। পিছনে বুঝছেন অগরে মনে করেন ওরা খাবার অভাবে চিল্লাচিল্লি করতেছে, হয়তো আপনারা দেখছেন বা শুনছেন। আসলে লং ভিডিওগুলো আমি আগে আপলোড দিতাম কোনো এককালে আমার ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেলে। তো আগ্রহ মাঝখানে মনে করেন চিন্তা ভাবনা করছিলাম বা চিন্তা করছিলাম যে ভিডিও হয়তো করতেছি, হ্যাঁ আমার যারা ফলোয়ার্স আছে তাদের তো মাঝে মাঝে পাই পাই না, তো মাঝখানে ছেড়ে দিছিলাম। তো এখন আবার শুরু করছি, স্টার্টিং করছি আর কি বিষয়টা।
তো যাই হোক, ঠিক আছে, তো এই বিষয়টা স্টার্টিং করছি আর কি। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আগাতে পারবো সামনের দিকে, আর আপনারা যদি না থাকেন তাহলে তো আগানো সম্ভব না বা পসিবল না। চলে আসছি হচ্ছে ভিউয়ার্স বেনাপোলের একটা প্রাণকেন্দ্র, এটা এটা হচ্ছে যশোরের প্রাণকেন্দ্র বলতে পারেন, বেনাপোলের প্রাণকেন্দ্র বলতে পারেন। জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। সো এটাই হচ্ছে ভিউয়ার্স বেনাপোল বর্ডার। আর হ্যাঁ, বেনাপোল বর্ডারের মনে করেন কোনো শেষ নাই, শুধু শুরু আছে, মানে ওই পাশ থেকে শুরু আছে আর এই পাশে শেষ হচ্ছে আমাদের ইন্ডিয়া দিয়া শেষ, মানে ওই পাশে গেলে ইন্ডিয়া। সো ইন্ডিয়া দিয়া একদম শেষ হয় বেনাপোল বর্ডার। সো আমরা আজকে আমাদের ব্লগ এই পর্যন্ত শেষ করবো। নেক্সট ব্লগটা ভিউয়ার্স আমি আপলোড দিব কয়েকদিনের মধ্যেই, আপনারা সবাই সঙ্গে থাকবেন, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।